নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে নিয়েছিলাম রাইস ও নিরামিষি চিলি পনির। তার জন্যই আমি প্রথমে নিয়ে নিয়েছি 2 কাপ চাল। তো বাইরের চিলি পনির রাইস তো সবাই খেয়েছো, ঘরে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো, সত্যি অসাধারণ লাগে। এবার আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সাদা তেল ও নুন। এবার এটা সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। এটা মোটামুটি 80% সিদ্ধ হলেই আমি নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে, এবার এটাকে দেখো আমি নামিয়ে নেব। ভাতটা একদম ঝরঝরে হয়ে যাবে, তবে পুরোটা সিদ্ধ করলে কড়াতে আটকে যেতে পারে। এখানে আমি এবার সবজিগুলোকে ভেজে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি কড়াতে সাদা তেল এবং তাতে গাজরগুলো ভালো করে ভেজে নেব। গাজরগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকে তেল ঝারিয়ে তুলে নেব। এবার এই তেলেই আমি দিয়ে দেবো বিনসগুলোকে। বিনসগুলোকে আমি এখানে ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছিলাম। বিনসগুলো ভাজা হয়ে গেছে, এবার এটাকেও আমি ভালো করে তেল ঝারিয়ে তুলে নেবো। এবার এই তেলেই দিয়ে দেবো আমি ক্যাপসিকামগুলোকে। ক্যাপসিকামগুলোকে হালকা সতে করে এটাকে তুলে নেবো। এবার সামান্য তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ। কাজু কিশমিশগুলোকেও হালকা সতে করে নিয়ে এর মধ্যে আমি ভাতটা এবার দিয়ে দেবো। এবার ওপর থেকে সব সবজিগুলোকে দিয়ে এর মধ্যে নুন, 1 চামচের মতো সোয়া সস, ভিনিগার ও চিনি সামান্য স্বাদের জন্য দিয়ে ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। বাড়িতে বানিয়ে রাইসটা খেয়ে দেখতে পারো, কিন্তু অসাধারণ খেতে লাগে। বাইরে তো অনেক রকমের মশলা দেয়া থাকে, তাই জন্য ওতে শরীর খারাপ করতে পারে। তো ঘরে বানিয়ে খেতে গেলে শরীর খারাপও করবে না, খেতেও ভালো লাগবে। এবার আমি পনিরটাকে রেডি করে নেবো। এর জন্য আমি এখানে টুকরো টুকরো পনির নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 1 চামচের মতো chilli sauce, soya sauce, tomato sauce, vinegar ও কর্নফ্লাওয়ার। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে তাতে একে একে পনিরগুলোকে সব দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নেব। পনিরটা খুব নরম ছিল, তাই জন্য ভেঙে যাচ্ছিল। এবার এই তেলের মধ্যে ক্যাপসিকামগুলোকে দিয়ে দেবো। যেহেতু আমি এখানে নিরামিষই বানিয়েছিলাম, তাই জন্য এর মধ্যে আমি পেঁয়াজ ইউজ করিনি। এর মধ্যে এবার দিয়ে দিয়েছি vinegar, chilli sauce, tomato sauce, 1 চামচের মতো সয়া সস। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পনিরগুলোকে দিয়ে দেবো।
এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য আমি গোলমরিচ গুঁড়ো ও নুন দিয়ে দেব। নুনটা স্বাদ অনুযায়ী দেবেন। এবার এক বাটি জলের মধ্যে আমি 1.5 কাপের মতো কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ওই ভেজে রাখা পনির ও ক্যাপসিকামের মধ্যে আমি একে একে জল দিয়ে দিয়েছি ও ওই ভিজিয়ে রাখা কর্নফ্লাওয়ারের পাউডারটা ওটাও দিয়ে দিয়েছি। এবার ফুটতে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা রাইসের সাথে খাবো তাই জন্য এটাকে আমি একটু গ্রেভি মতনই রাখবো। যদি তোমরা রুটির সাথে খেতে চাও তার জন্য জলটা শুকনো করে নিতে পারো। এখানে আমার তৈরি রাইস ও চিলি পনির। তো তোমরা খেয়ে দেখে বলো কেমন লাগলো। আজকে আসছি, টাটা।